আমার ভাই ছোট্ট একটি খামার তৈরি করেছে, তো আল্লাহ তাআলা যেন ওর খামারে বারাকাত দান করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকেও আমার ভাইয়ের সেই ছোট্ট খামারের থেকে ভিডিও শুরু করেছি কবিতরের। তো ও কিন্তু আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে আবারও নতুন এক জোড়া কবিতর নিয়ে এসেছে। তো আল্লাহ তাআলা যেন ওর সকল ইচ্ছা পূরণ করে। মাশাআল্লাহ, কবুতরগুলো এত সুন্দর করে খাবারগুলো খাচ্ছিল, দেখেই যেন আমার মন প্রাণ ভরে যাচ্ছিল। তো আপনারা সবাই আমার এই ছোট ভাইয়ের ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন। তো ও কিন্তু প্রতিনিয়ত এক জোড়া করে কবুতর আনতেছিল, আবারও বাচ্চাও যেহেতু দিয়েছে ওগুলো কিন্তু বড় করছে। তো দেখতে পাচ্ছেন খাবারগুলো কিন্তু ওরা খাচ্ছে। এটা কিন্তু সকালে ওদেরকে খাবার দেওয়া হয়েছে। এখন কবিতর আমাদের দশ জোড়া হয়েছে বাচ্চা সহকারে। এই তো দেখতে পাচ্ছেন পুরাতন কবিতরটা আরেকটি নতুন কবিতরের কাছে এসে ও দেখছিল। আমাদের এই ছোট কবিতরের খামার থেকে যেন একদিন বড় একটি খামার দিতে পারে আমার ভাই, সবাই দোয়া করবেন। তো কবিতরের ঘর থেকে সকাল সকাল চলে আসলাম সিম বাগানে। আমার আম্মা বলল সিম গাছ থেকে কিছুটা সিম তুলে নিয়ে আসো, রান্না করব। এই যে বেগুনি বেগুনি আনাজ ধরছে। মাশাআল্লাহ বলবেন সবাই। তো দেখতেই পেলেন আমাদের এই সিম গাছে কিন্তু প্রচুর পরিমাণের সিম ধরেছে। তো আবার ফুলও এসে এই যে আবার নতুন করে ফুল ধরছে, এক শেষ হবে আবার আরেক। হুম, হুমায়দা আমার সাথে এটা আনাজ তুলতেছে সিম। কয়েকদিন পর আবারও আসলাম এই তো গাছে আনাজ ছিঁড়বের জন্য। ও অনেক বাদা বাদা ধরছে তো, এগুলো বাড়তি হয়নি মা। তো হুমায়দা আসছে আনাজ ছিঁড়তে। হুমায়দার কিন্তু অনেক জ্বর আর কাশি হচ্ছে, তো সবাই হুমায়দার জন্য দোয়া করবেন। এই গাছটা কি কয় আপনারা জানেন? এটা হলো যে ফ্যানের গাছ। এই যে দেখেন আরেকটা আছে, ওই যে একটা বড় একটা আছে, ওটা খায়, ওই গোড়াটা খায়।
এই সময় বেচলে টাকা পাবা, দুই দিন পর পাবা না। পাঁচ টাকা কেন করলো? হুম। আসো সেদিকে অনেকগুলো সিম তুলছি। যা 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 যা। ওই খালোই না। তো আজকেও একটা পেরেছে, আর আগেকার আছে হলো এই যে সাত আটটা, দুই দুই ছয় পাঁচ ছয় সাত আট নয়টা হলো। কি রান্না হয়েছে? খিচুড়ি। দাও।
তো সকাল সকাল আমার আম্মা কিন্তু খিচুড়ি রান্না করছে, দেখতেই পেলেন। তো এটা রাত্রে রাত্রে দেখলাম আমার মেয়ের জ্বর ঠান্ডাটা একটু বেশি পরিমাণে হয়েছে। তো গ্রামের লোকেরা বলে যে এভাবে তেল মালিশ করে গরম করে দিলে ওর ঠান্ডাটা কমে যাবে। তো আমার দাদি আম্মা বলল যে তুমি তেল পাক করে এভাবে দাও, দিলে ওর ঠান্ডাটা কমবে, কমে যাবে। তো এখানে দিয়েছি আমি দারচিনি, এলাচ, পেঁয়াজ, রসুন আর দিয়েছি কালো জিরা। তারপরে সরিষার তেল দিয়ে এভাবে চামিচে করে আমি গরম করে নিচ্ছি। তো গরম করে নেব মানে এটা ভালো করে ফুটিয়ে নিব। তারপর ঠান্ডা হলে আমার মেয়ের গলায় এভাবে মালিশ করে দেব। তো আপনারাও কিন্তু ছোট বাচ্চার এইরকম সর্দি ঠান্ডা লাগলে তো এই তেলটা এভাবে গরম করে মালিশ করে দিতে পারবেন। আগেকার দাদি নানিরা এভাবে বাচ্চাদের ঠান্ডা লাগলে এভাবেই কিন্তু তেল পাক করে তাদেরকে দিয়ে দিত। তো আমি চামিচে গরম করে তারপরে এটা পাতিলে ঢেলে নিচ্ছি। তারপর পাতিল থেকে যখনই দিব এই তেলটা হালকা একটু গরম করে মালিশ করে দিব। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে।